Good morning everyone, আজকে হলো বৃহস্পতিবার। আজকে রান্নায় রয়েছে দেখো রাইস করব, সেই জন্য এখানে একটু ভাতটা করে নিচ্ছি। আর এখানে করব আলুর দম, সেই জন্য আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই মশলাটা রেডি করেছি আমি, দিয়েছি জিরে, পোস্ত, টমেটো, গোটা গরম মশলা এইগুলো দিয়েই, আর টমেটো দিয়েছি অবশ্য একটু বেশি করেই। আর তার মধ্যে দেখো আলু ভাজা তেলটার মধ্যে এখন জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে ফ্রাই করে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেই পেস্টটা এর মধ্যে এখন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে ভেজে রাখা আলুগুলোকে এক এক করে দেবো। তো তার আগে চলো আগে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিই। আর এর মধ্যে একটু গুঁড়ো মশলাও অ্যাড করবো। তো চলো কী কী গুঁড়ো মশলা দিচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিয়ে দিচ্ছি। আমি ধনে গুঁড়ো, আর যেহেতু জিরেটা আমি মানে বাটা মশলার সঙ্গে দিয়ে দিয়েছিলাম তো সেই জন্য ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে দেখো এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মিক্স করে নেবো। যেহেতু ওম এটা খাবে না সেই জন্য লঙ্কা গুঁড়োটা দিতে পেরেছি। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর তার উপরে দিয়ে দেবো আমি একটু গরম মশলা। তো তার আগে মশলাটা নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এবার এক এক করে এই মশলাটার মধ্যে আমি খাবার মানেই তো জানো অল্প একটু চিনি যাবেই, তো সেরকম একটুখানি চিনি দিয়ে দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়।
আর বাঙালির ঢেলে দেবো।
তো দেখো তেল ছেড়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো আমার কিন্তু এখানে মশলাটা একদম রেডি হয়ে গেছে আলুগুলো দেওয়ার জন্য। তো এটা একটু ভালো করে ফুটে নিচ্ছে, আর কালারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। পোস্ত ফোস্ত দিয়ে আলুর দম কিছুটা কাশ্মীরি কাশ্মীরি খেতে লাগবে। তো চলো আলুগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তোমরা কে কে আলুর দম খেতে ভালোবাসো বলো, আর আলুর দমটা দেখে কার কার দেখতেও ভালো লাগছে আর খেতেও ইচ্ছা করছে কমেন্টস করে অবশ্যই জানিও। তো চলো রাইসটা আমার এখানে রেডি হয়ে গেছে, জাস্ট একটু ভেজিস দিয়ে নেড়ে নেওয়ার পালা। বাট ওটা আমি তোমাদের দেখাতে মানে ভিডিও করতে ভুলে গেছিলাম, যেহেতু ওম বদমাইশি করছিল তো আমার আর মাথাতেই নেই, আমি ভুলেই গেছি। তো যাই হোক আলুর দম রেডি। আর এখানে আমার দেখো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, চান ধান করে এসে এখানে আমার বৃহস্পতিবারের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলো সিংহাসনে কী কী ঠাকুর আছে তোমাদের দেখাই। এই যে আমার ঠাকুরের সিংহাসন, সুন্দর করে সব ঠাকুরকে চান করিয়ে নতুন আসন বিছিয়ে ফুল দিয়ে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো ওমের
তো স্কুলের জন্য আজকে ফর্ম ফিল আপ করতে যাওয়ার ছিল, তো সেই জন্যই বেরিয়ে পড়েছি। ওম বাড়িতে ম্যামের কাছে পড়ছে, আর আমরা এখন বেরিয়ে পড়েছি ফর্মটা ফিল আপ করবো বলে। বাট আমরা ভুলেই গেছিলাম আজকে থার্সডে, মার্কেট বন্ধ। যদিও দেখো কিছু কিছু দোকানগুলো ওপেন আছে, বাট আমরা যে ক্যাফেতে যাচ্ছিলাম সেই ক্যাফেটা বন্ধ ছিল। যাই হোক সিঙ্গারা ফিঙ্গারা কিনে নিয়েছি, নিয়ে এখন দেখো বাড়ি চলে এসেছি। চা বানিয়ে ফেলেছি, চা আর সিঙ্গারা খাবো। আর রাত্রিবেলা আজকে ওই যে আলুর দম ছিল, একটু পরোটা করে নিয়েছিলাম, মিটে গেছিলো। তো আমরা খেতে খেতে এখন এই দেখো প্রধান মুভিটা দেখছি, দেবের নিউ ফিল্ম বেরিয়ে এসছে। আর আমরা মুভিটা কিন্তু ভীষণ এনজয় করছি, মুভিটা কিন্তু সত্যি বেশ ভালো হয়েছে।
তো তোমাদের কার কার দেবকে পছন্দ বলো? আমার তো দেবকে ভীষণ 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 ভালো লাগে। যাই হোক ব্লগটা এইটুকুই রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটা ফলো করে দিও। টাটা।